আসসালামু আলাইকুম, আমি আফরোজা চৌধুরী, স্বাগতম আপনাদের সংবাদ প্ল্যাটফর্ম আলোকিত ট্রিবিউনে। বিস্তারিত প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে।
সুদানে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালনকালে ড্রোন হামলায় নিহত বাংলাদেশ সেনাবাহিনীর ছয় শান্তিরক্ষীর মধ্যে একজন শহীদ সবুজ মিয়া। তিনি গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার মহদীপুর ইউনিয়নের ছোট ভগবানপুর পূর্বপাড়ার বাসিন্দা। শহীদ সবুজ মিয়া প্রয়াত হাবিদুল ইসলামের ছেলে। পেশাগতভাবে তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে লন্ড্রিম্যান হিসেবে কর্মরত ছিলেন। দেশ ও জাতির সেবায় গত সাত নভেম্বর তিনি সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যোগ দেন। এরপর গত তেরোই ডিসেম্বর দুপুর আনুমানিক দুটোর দিকে সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের একটি ক্যাম্পে ভয়াবহ ড্রোন হামলার ঘটনা ঘটে। ওই হামলায় দায়িত্ব পালনরত অবস্থায় শহীদ হন সবুজ মিয়াসহ বাংলাদেশের ছজন সাহসী শান্তিরক্ষী। এই মর্মান্তিক ঘটনায় দেশজুড়ে নেমে আসে শোকের ছায়া। শোকাহত হয়ে পড়ে তার পরিবার ও স্বজনেরা। আজ রবিবার জোহরের নামাজের পর বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিশেষ হেলিকপ্টারে করে শহীদ সবুজ মিয়ার মরদেহ গাইবান্ধার তুলসীঘাট হেলিপ্যাডে আনা হয়। পরে অ্যাম্বুলেন্স যোগে তার মরদেহ নেওয়া হয় নিজ গ্রামের বাড়িতে। এ সময় সেখানে এক হৃদয়বিদারক পরিবেশের সৃষ্টি হয়। ধর্মীয় বিধিবিধান অনুযায়ী জানাজা শেষে শহীদ সবুজ মিয়াকে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অফ অনার প্রদান করা হয়। গার্ড অফ অনার শেষে তাকে নিজ গ্রামের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এ সময় বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, স্থানীয় প্রশাসনের কর্মকর্তা, জনপ্রতিনিধি এবং সর্বস্তরের মানুষ উপস্থিত থেকে শহীদ এই বীর সন্তানকে শেষ শ্রদ্ধা জানান। নিউজ ডেস্ক, AlokitoTribune.
الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمه. اللهم من أحييته منا فأحيه على الإسلام.